আমরা আজকে একটা ভয়ঙ্কর দিনের সাক্ষী হলাম। কেন সাক্ষী হলাম? আজকে যদি আমরা দেখি, আমরা যদি নিফটিকে একবার দেখি, বাইশ হাজার নশো চারেতে গিয়ে ক্লোজিং দিয়েছে এবং যদি ক্যালকুলেশন করি প্রায় তিনশো পঁয়তাল্লিশ পয়েন্ট নিচেতে ডাউন হয়ে মার্কেট বন্ধ হয়েছে। One point four nine percent Nifty fall করেছে আজকে দিনেতে। আর যদি আমরা ব্যাঙ্ক নিফটির কথা বলি, সেই ব্যাঙ্ক নিফটি একদম সাপোর্ট লেভেল যেটা হচ্ছে একান্ন হাজার পাঁচশো দুই, এই লেভেলেতে ব্যাঙ্ক নিফটি ক্লোজিং দিয়েছে এবং চুরানব্বই point down, just limited down. কিন্তু নিফটির মধ্যে একটা ভয়ঙ্কর ফল এসেছে। এই ফলগুলো কোন জায়গা থেকে এসেছে? আমরা দেখেছি আজকের দিনেতে মেটাল সেক্টর কিন্তু মারাত্মক ফল হয়েছে, তার সাথে সাথে ফার্মা সেক্টর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণেতে সেলিং হয়েছে। তো একটা প্যানিক সিচুয়েশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো একটা জিনিস আপনারা মনে রাখুন, সেই জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে আমরা কিন্তু গ্লোবাল মার্কেটে দেখতে পাচ্ছি যে সমস্ত ইন্ডাইসেস ম্যাক্সিমাম অলমোস্ট সবাই, এখন তো আমি কারেন্ট সিচুয়েশন অনুসারে বলছি, প্রায় সকলেই কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়েছে। আর একটা বড় কথা হচ্ছে, খুব ভালো খবর ছিল ইন্ডিয়া মার্কেটের জন্য। আপনারা হয়তো জানেন যে কাঁচা তেল বা ক্রুড অয়েল বিগত মানে বিগতকাল মানে মানে গতকাল বা আজকে, গতকাল কিন্তু সাত পার্সেন্ট ডাউন হয়েছিল এবং আজকে এখন অবধি যেটা দেখতে পাচ্ছি প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি ডাউন আছে। তো যদি কাঁচা তেলের মূল্য যদি হ্রাস পায়, যদি কমে যায়, তাহলে কিন্তু ইন্ডিয়ান মার্কেটের জন্য একটা খুব একটা ভালো পজিটিভ খবর। কিন্তু সেই পজিটিভ খবর থাকা সত্ত্বেও আমরা দেখেছি যেসব যেই পজিটিভ দিকগুলো হওয়া দরকার, যেন যেমন হচ্ছে oil marketing company B P C L, H P C L, I O C, এদের মধ্যে একটা সতেজ ভাব থাকে যে মার্কেট আপসাইডে যাচ্ছে, মানে ক্রুড অয়েল পড়ছে, এই স্টকগুলো কিন্তু জেনারেলি আপসাইডে মোমেন্টাম দেয়। এর সাথে সাথেও বিভিন্ন পেন্টস অ্যান্ড কেমিক্যাল সেক্টর, যেমন হচ্ছে বার্জার পেন্ট, এশিয়ান পেন্টস, এই স্টকগুলো কিন্তু খুব ভালো মোমেন্টাম দেয়। কেননা কাঁচা তেলের দাম যদি হ্রাস পায়, এই এই কোম্পানিগুলো কিন্তু ভালো একটা জাম্প করে। তো আজকে কারোর মধ্যে কোনো এনার্জি নেই, কোনো শক্তি নেই, যেন একবারে দুর্বল হয়ে গেছে। আপনি ভাবুন সাত পার্সেন্ট, আজকে ছ পার্সেন্ট, প্রায় আপনি যদি দেখেন থার্টিন পার্সেন্ট ডাউন কাঁচা তেল, ঠিক আছে। তাছাড়াও যেসব অ্যাভিয়েশন সেক্টর আছে, যেমন হচ্ছে ফ্লাইটে আপনারা যারা যান স্পাইস জেট, ইন্ডিগো, এর মধ্যেও কিন্তু একটা উত্তেজনা ভাব থাকে, কিন্তু আজকে আজকে তাদেরও মধ্যে কোনো উত্তেজনা নেই। কি হচ্ছে মার্কেটে আপনারা বুঝতে পারছেন? ট্রাম্প সরকার কিন্তু হঠাৎই ভাষণ দিয়ে দিলেন যে যখন ফ্লাইটে উঠছিলেন তখন বলছিলেন যে ইন্ডিয়ার যে ফার্মা সেক্টর আছে তাকেও কিন্তু ছাড় নেই, তার জন্য স্পেশাল ট্যারিফের ব্যবস্থা করেছে। এই খবরটা শোনা মাত্রই আমাদের মার্কেট একদম তন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। মানে হচ্ছে সমস্ত স্টক ফার্মা সেক্টরের একে একে ধরাশায়ী হয়ে গেল, ঠিক আছে। মেটেল তো বলার মানে কি সেই জায়গায় রাখলো না। টাটা স্টিল নিফটির মধ্যে টপ লুজার, একশো চল্লিশ টাকার কাছাকাছি টাটা স্টিল চলে এসেছে, ঠিক আছে। আরও ভয়ানক ফল আমরা কিন্তু আশা করি ভবিষ্যতেও দেখতে পাবো। কেন দেখতে পাবো? কেন দেখুন, আজকে মার্কেটের জন্য খুব ভালো পজিটিভ খবর ছিল, ঠিক আছে। তো সেই খবরগুলোকে একদম মার্কেট অবহেলা করেছে। কাঁচা তেল, কাঁচা তেলের দাম অনেকটা বৃদ্ধি মানে কমে গেছে। দ্বিতীয়ত হচ্ছে গোল্ড, যে লাইফ হাই টাচ করেছিল গোল্ড, প্রায় একানব্বই হাজার ছশো লেভেল টাচ করেছিল, সেই লেভেলটা থেকে জাস্ট সার্ফ ফলিং আসছে, তা সত্ত্বেও কিন্তু ইন্ডিয়ান মার্কেট একটুও ঘুরে দাঁড়াতে পারলো না। তেইশ হাজারের লেভেল ছিল, মেক অ্যান্ড ব্রেক লেভেল, অবলীলায় ব্রেক করে নিচের দিকে চলে গেল। মানে কীরকম ভয়ানক সিচুয়েশান যদি তৈরি হয় মার্কেটে, এরকম সিচুয়েশান আসে, ঠিক আছে। তো Nifty আর ব্যাঙ্ক নিফটির অ্যানালিসিস যদি আমি করতে চাই তাহলে আমরা বলে দিচ্ছি Nifty Bank Nifty কোথায় যেতে পারে। দেখুন, আমরা দেখতে পাচ্ছি যে বাইশ হাজার আটশো লেভেলটা কিন্তু খুব ক্রুশিয়াল লেভেল নিফটির পক্ষে। তো নিফটিকে আমরা যদি এখানেতে একটা আমরা যদি একটা প্যাটার্ন বা এখানে আমরা যদি দেখি ভালো করে, ওকে, তাহলে নিফটির মধ্যে কিন্তু আমরা আশা করছি বাইশ হাজার আটশো লেভেলটা কি থামবে মার্কেট? সোমবার দিনে কি আমরা কি দেখতে পাবো বাইশ হাজার আটশো লেভেলের কাছাকাছি মার্কেট আসতে বা ভেঙে চলে যেতে পারে? দেখুন এখান থেকে একটা কী হয়েছিল, এখান থেকে একটা লো লো করে ফির এখান থেকে ফির আপসাইডে উঠে আবার কিন্তু সেই লেভেলটায় কাছাকাছি কিন্তু এখান থেকে আমরা কিন্তু আপসাইড মোমেন্টাম আশা করছি মার্কেটে। দেখুন যেরকম সিচুয়েশান তৈরি হয়েছে আপসাইড মোমেন্টাম আশা করা ঠিক নয়। কেন ঠিক নয়? কাঁচা তেলের দাম হ্রাস পেয়েছে, তাতেও কিন্তু যেই কোম্পানিগুলো বেনিফিটেড হওয়ার কথা সেই কোম্পানিগুলো অবধি মোমেন্টাম খুব একটা নেই। তা সত্ত্বেও তাছাড়াও ফার্মা সেক্টর জন্য খারাপ খবর, হয়তো এই ফার্মা সেক্টরের যে ফলটা আছে ফলটা কিন্তু এখনও কন্টিনিউ চলতে পারে। তো ডাউন সাইডে কোথায় আসতে পারে? বাইশ হাজার আটশো লেভেলটা একটু সাপোর্ট লেভেল আছে নিফটির পক্ষে। যদি বাইশ হাজার আটশো যদি লেভেলটা ব্রেক করে তাহলে কিন্তু আবার আমরা বাইশ হাজার পাঁচশো বা আমরা কিন্তু বাইশ হাজার তিনশো লেভেলটাও দেখতে পারি। আমি কেন বলছি কেন দেখতে পারি? কেননা আমরা দেখেছি ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প কিন্তু বিভিন্ন দেশের উপর ট্যারিফ বসিয়ে দিয়েছে, ঠিক আছে। আমরা আশা করছিলাম হয়তো বসাবে না, হয়তো একটু নরম হয়ে যাবেন, কিন্তু উনি আরও বেশি এগ্রেসিভ হয়ে গেছেন, ঠিক আছে। আর রিসেন্টলি যে খবরটা আমরা পেলাম সেটা হচ্ছে চায়না কি করেছে, যা ট্যারিফ ছিল আমেরিকার উপর সেটা তো আছে, additionally thirty four percent tariff চায়নাও কি করেছে ইউএসএর উপর লাগিয়ে দিয়েছে। তো এইভাবে যদি ট্যারিফ যুদ্ধ চলে, বিভিন্ন দেশের মধ্যে যদি ট্যারিফ যুদ্ধটা চলতেই থাকে, এই দেশ বাড়িয়ে দেয়, এই দেশ বাড়িয়ে দেয়, তার সাথে সাথে এরকমভাবে চলতে থাকে, আলটিমেটলি বিভিন্ন কোম্পানিগুলো, যেই বড় বড় কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলোই কিন্তু ভুগবে, এর ফলটা কিন্তু তারাই ভুগবে। ট্যারিফ বাড়ালে কিন্তু সরকারের ইনকাম, কিন্তু কোম্পানির কিন্তু কোনো ইনকাম নেই, ঠিক আছে। তো ট্যারিফ যুদ্ধ যদি এরকমভাবে চলতেই আসে, আর চায়না চায়না বাড়িয়েছে, কালকে যদি মেক্সিকো বাড়িয়ে দেয় বা কানাডা বাড়িয়ে দেয় ট্রাম্পের উপর, ঠিক আছে, এরকম করে একে একে ট্যারিফ ট্যারিফ যদি বাড়াতেই থাকে তাহলে কিন্তু একটা স্টক মার্কেটে একটা অনিশ্চয়তার মাধ্যম আমরা দেখতে পেতে পারি, ঠিক আছে। তো নিফটির লেভেল আমরা যেটা বলতে চাইছি, নিফটির লেভেল কিন্তু যদি আমরা দেখি এখানেতে আমরা কিন্তু বাইশ হাজার পাঁচশো লেভেলটা আমরা আপাতত টেম্পোরারি দেখতে পাচ্ছি। বাইশ হাজার আটশোটা যদি ব্রেক করে যায়, এটা হচ্ছে বাইশ হাজার আটশো লেভেল, এই আটশো লেভেলটা যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু মার্কেট অনেকটাই কিন্তু ফল হতে পারে। সেক্ষেত্রে আমরা বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশোর পরে কিন্তু আমরা যেই লেভেলটা প্রায় বাইশ হাজার লেভেল, সেই লেভেলগুলো কিন্তু দেখতে পারি এই বাইশ হাজার আটশো লেভেল ব্রেক করলে। কেননা দেখুন এখন মার্কেটে পজিটিভ কী আছে, কিছু আছে মার্কেটে পজিটিভ তো আমি কিছু দেখতে পাচ্ছি না। যে পজিটিভটা ছিল যে নিফটি অনেকটা কারেক্ট কারেকশান নিয়েছিল, সেখান থেকে উপর দিকে উঠেছিল, আমরা দেখছি এখান থেকে শার্প অফসাইড উঠেছিল, কিন্তু তারপরে আবার কিন্তু নিচের দিকে চলে এসেছে। তো আবার এখান থেকে যদি এখানে সাপোর্টটা মেনটেন করে বাইশ হাজার আটশো তাহলে খুবই ভালো, যদি না মেনটেন করে ব্রেক ডাউন করে দেয় তাহলে কিন্তু নিচের দিকে আমরা দেখতে পেতে পারি মার্কেটকে। আমরা কিন্তু হয়তো আবার ডাউন সাইড কি দেখতে পাচ্ছি। এটা সম্পূর্ণ জিনিসটা ডিপেন্ড করছে কিসের উপর, ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ওয়ার নীতির উপর ডিপেন্ড করছে। বিভিন্ন দেশগুলো কিন্তু একে একে নিজস্ব ট্যারিফ ঘোষণা করতে পারে। একটা খারাপ সিচুয়েশন, ট্রেড ওয়ার, একটা টেনশন সৃষ্টি হয়েছে, এই টেনশনটা যদি না যায় স্টক মার্কেটের পক্ষে কিন্তু খুবই খারাপ। আমরা দেখেছি ব্যাঙ্ক নিফটির মধ্যে একান্ন হাজার পাঁচশো দুই লেভেলটা, এই লেভেলে মার্কেট বন্ধ হয়েছে। তো ব্যাঙ্ক নিফটিতে আমরা দেখতে পাচ্ছি পজিটিভ মোমেন্টাম আছে, বা ব্যাঙ্ক নিফটি কিন্তু কিছুতেই নিচের দিকে পড়ছিল না, একটা সাপোর্ট রেঞ্জের কাছাকাছি ব্যাঙ্ক নিফটি আছে। তো এখান থেকে যদি ব্যাঙ্ক নিফটি যদি ফল করে, নিফটিকে যদি সাথ না দেয়, তাহলে কিন্তু নিফটিও ফল করতে পারে, ঠিক আছে। খুব সাপোর্ট লেভেলে আছে, আমরা দেখব আগামী সোমবার মার্কেট কীরকম বিহেভ করে। আর যদি লেভেল আমরা যদি বলি যে কোন লেভেলে ব্যাঙ্ক নিফটি যেতে পারে, সেক্ষেত্রে যদি আমরা হরিজেন্টাল একটা লাইন ড্র করি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এই লেভেলটা, বর্তমান লেভেলটা বাইশ হাজার একান্ন হাজার পাঁচশো লেভেলটা bank Nifty sorry bank Nifty যদি ব্রেক করে তাহলে ডাউন সাইডে আমরা কোন লেভেল দেখতে পাবো, ডাউন সাইডে কিন্তু আমরা আরও নিচের দিকে লেভেল খুলে খুলে যেতে দেখবো, সেটা হচ্ছে পঞ্চাশ হাজার আটশো লেভেলটাও কিন্তু একটা স্ট্রং সাপোর্ট জোন আছে। তো আমরা দেখবো মার্কেট কীভাবে বিহেভ করে, সেই মতো কিন্তু লেভেল আমরা বের করবো। কিন্তু আপসাইডে তো এখন যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি না, যদি আপসাইডে যায় তাতেও আমরা দেখতে পাচ্ছি বাহান্ন হাজার পাঁচশোর কাছাকাছি লেভেল একটা আছে, লেভেলটা একটু আপনার রেজিস্ট্যান্স লেভেল হতে পারে। যদি বলি নিফটির মধ্যে টপ লুজারকে, আমরা বলেছি টাটা স্টিল হচ্ছে টপ লুজার, প্রায় আট পার্সেন্টের বেশি, eight point six one percent কিন্তু ফল হয়েছে। আজকে যদি আপনি ক্যান্ডেলটা দেখেন টাটা স্টিলের মধ্যে, এরকম ক্যান্ডেল আপনি কোনোদিনও দেখেছেন কিনা আমি বলতে পারবো না, কেননা অনেক দিন পর এইরকম একটা ফল আমরা দেখতে পাচ্ছি টাটা স্টিলের মতো স্টকেতে, যেই স্টকটা খুব অল্প অল্প সাই মানে মোমেন্টাম দেয়, খুব একটা বড় কিছু মোমেন্টাম দেয় না, তার মধ্যে দেখুন একদম পিওর সার্ফ ফল হয়েছে, একটা বিয়ারিশ মারুবুজু ক্যান্ডেল তৈরি হয়েছে, এই ক্যান্ডেলটা দেখে বুঝতে পারছেন। তাছাড়াও মেটাল স্টক সেক্টরে যা স্টক আছে, হিন্দালকো বলুন, O N G C, Tata motor, Cipla, pharma সেক্টরের সব মারাত্মক ফল, ঠিক আছে। তো যদি ট্যারিফ লাগানো হয় কিন্তু ফার্মা সেক্টরে অনেক স্টক কিন্তু আরও নিচের দিকে চলে যেতে পারে। আমরা দেখেছি আদানির মধ্যেও কিন্তু শার্প ফল এসেছে, উইপ্রো বলুন, IT সেক্টরে বলুন, ব্যাংকিং সেক্টরে সেরকমভাবে মোমেন্টাম আসে না, অল্প স্বল্প ব্যাংক সেক্টরে জাস্ট কারেকশন হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের যদি কোনো মানে এই ভিডিওটা যদি কোনো ইনফো ইনফরমেটিভ মনে হয় তো অবশ্যই একটা লাইক লাইক করে সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে জুড়ে থাকবেন। যদি কোনো রকম প্রশ্ন থাকে কাইন্ডলি আপনি আমার কমেন্ট বক্সের মধ্যে আপনারা প্রশ্নটা লিখে দিন, আমি কিন্তু চেষ্টা করব সেই প্রশ্নের রিপ্লাই করার জন্য, ঠিক আছে। যাই হোক, তবে হ্যাঁ একটা কথা বলে দিই, যদি লং টাইমের জন্য আপনি ইনভেস্টমেন্ট করতে চান কিন্তু এখন হচ্ছে সঠিক সময়, কেননা অনেক স্টক ভালো ভালো কোয়ালিটির স্টক কিন্তু অনেকটা কারেকশন হয়ে গেছে। আপনি যদি চান লং টাইমের জন্য কিন্তু শেয়ারেতে বাই করতে পারেন, ধীরে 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 আপনার এসআইপির মতো করে স্টার্ট করুন, কেননা ট্যারিফ ওয়ার বা নানা রকম সমস্যা কিন্তু সারা মানে চলতেই থাকবে, stock market ups and downs হবে। তবে মার্কেট যখন নিচের দিকে পড়ে তখন কিন্তু বাইং করার জন্য সবথেকে ভালো সময়। তো আপনি অল্প অল্প করে বাইং করুন, লেভেল দেখে বাইং করুন। যেমন হচ্ছে আমি বলবো হিন্দালকো যদি নিচের দিকে আসে পাঁচশো সত্তর টাকার কাছাকাছি আসে, আপনি কিছু এসআইপি করতে পারেন, বা আরও ভালো ভালো স্টক আছে, টাটা স্টিল কিন্তু খুব ভালো স্টক, লং টাইমের জন্য আপনাকে ভালো রিটার্ন দেবে। শর্ট টাইমে তো কিছু বলা যাচ্ছে না মার্কেট কীরকম মোমেন্টাম হবে। তো আপনি ভেবেচিন্তে কাজ করুন আর আমাদের সাথে যুক্ত থাকুন, ভালো থাকবেন।